ছোটো ক্লাবের হয়ে খেলাটা মনে হয় না খুব একটা খারাপ।
বড় টিমকে মারা মানে একটা স্বপ্ন ছিল, কিন্তু
নমস্কার দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আমার সামনে চারজন খেলোয়াড় রয়েছে মামনি পাঠচক্র, যারা আজ ইস্ট বেঙ্গলকে এই ব্যারাকপুরের মাঠে এক শূন্য গোলে হারিয়ে দিল। এরা তারই খেলোয়াড়, এরা আদিবাসী সম্প্রদায়ের খেলোয়াড়। তোমার নাম কি?
শ্রাবন সোরেন, খড়গপুর।
কোথায়? খড়গপুর থেকে এসছো। তুমি?
বিশ্বজিৎ টুডু, বর্ধমান।
বর্ধমান।
বিকাশ মুর্মু, কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া। তুমি?
রোনাল্ডো মূর্মু, কাঁথি।
কাঁথি। বড় ক্লাবকে হারালো, ইস্ট বেঙ্গলকে হারালো পাঠচক্র, এবং তোমরা পাঠচক্রের খেলোয়াড়। আজকের দিনটা কীরকম লাগছে?
আজকের দিনটা স্বপ্নের মতো স্বপ্ন, মানে বড় টিমকে মারা মানে একটা স্বপ্ন ছিল, কিন্তু সেই আজকে আমাদের পাঠচক্র আমাকে সেই জায়গাটা, প্ল্যাটফর্মটা দিয়েছে। তো আমি আজকে এই দিনটা মানে কি বলবো, খুব আনন্দে কাটাবো।
আচ্ছা, তো তুমিও পাঠচক্রেরই অংশ, খেলতে এসেছো। ইস্টবেঙ্গলের মতো ক্লাবকে পাঠচক্র হারালো, শুধু হারালো নয়, মানে পাঠচক্র চার খেলে বারো, অপরাজিত, এখনো পর্যন্ত হারিনি। কি বলবে আজকের ম্যাচ নিয়ে?
এটা নিয়ে তো আমাদের প্রথম তো কোচ পার্থ স্যারকে শুরু করি, স্যার ভালোই টিম সাজিয়েছে আমাদের এবারে, আর সব প্লেয়ারই ভালোই খেলছে মোটামুটি। আর আমরা চাইছি সুপার সিক্স যাতে খেলতে পারি, চ্যাম্পিয়ন রাউন্ডে যেতে।
আচ্ছা, তো আজকের ম্যাচ নিয়ে তুমি কি বলবে বলো?
হ্যাঁ, ভালো লাগছে। তিন পয়েন্ট পেয়েছি, ভালো টিমকে হারিয়েছি। তিন পয়েন্ট পেলে তো সবাই আনন্দই পায়, এটাই বলবো।
আচ্ছা,
আমরা সবাই আজকে এক্সাইটেডই ছিলাম যে ইস্ট বেঙ্গলের সঙ্গে বড় টিম, বড় ম্যাচ। তো স্যার যেমন খেলতে বলেছেন আমরা তেমনই খেলেছি, তো রেজাল্ট এরকম হয়েছে, ঠিক আছে, আমরা খুশি।
তো গোলটা হয়ে যাওয়ার পর কীরকম আনন্দ লাগছিল?
আনন্দ স্বপ্নের মতো আনন্দ, এগুলো বলা যাবে না।
আচ্ছা, তো বেস্ট অফ লাক।
ঠিক।
এখন পর্যন্ত লিগ টেবিলের শীর্ষে তোমাদের দল, তোমাদের যে গ্রুপটা আছে গ্রুপ এতে, বেস্ট অফ লাক তোমাদের সকলকে।
হ্যাঁ।
আমরা যা প্ল্যান করে এসেছিলাম সেরকমভাবেই খেলেছি, ছেলেরাও সেরকমভাবে খেলেছে।
আমার বাড়ি শিমুরালী। শিমুরালী। আপাতত নিজের খেলাটা খেলতে চাই। বড় ক্লাব যদি ডাকে তাহলে যাব, না ডাকলে এই ক্লাবেই খেলবো, এরকমভাবে খেলবো। ছোটো ক্লাবের হয়ে খেলাটা মনে হয় না খুব একটা খারাপ।
আমরা যা প্ল্যান করে এসেছিলাম সেরকমভাবেই খেলেছি, ছেলেরাও সেরকমভাবে খেলেছে। আর আমাদের থেকে ধারে ভারে ওরা বেশি। আমাদের ট্রায়াল করে টিম হয়েছে, কিছু ছেলে দুটো একটা নেওয়ার পরে টিম হয়েছে। সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গল আমাদের থেকে অনেক ভারে বেশি। সেক্ষেত্রে আমাদের ছেলেদের আপনার লড়াইয়ে ম্যাচটা জিতেছে। প্ল্যান ছিল কাউন্টার অ্যাটাকে যাওয়া, কাউন্টার অ্যাটাকে গোল পেয়েছি, আরও একটা একটা দুটো পেতে পারতাম। ডেভিড আমার তুরুপের তাস, কারণ ডেভিডের যে স্পিডটা আছে তার ধরার ক্ষমতা আমাদের এখানকার স্টপারদের খুব কম। এটা বড় টিম বলে তাও ধরেছে, তাও অনেক অবস্ট্রাক্ট ছিল। ডেভিড হিমাচল প্রদেশ থেকে এসছে।
নিয়ে আমি আজকে ভাবিনি, বাড়িতে যখন যাই একা হয়ে যাই, তো ওই টাইমটা মা বাবার কথা খুব মনে পড়ে। তো মাঠে যখন এসছি স্যাররা থাকে, এটাও আমার পরিবার একটা, আমি এখানে খেলতে, এটাও আমার একটা দায়িত্ব, তার জন্য আমি।
শিয়ালদা যখন যাচ্ছি এখান থেকে কলকাতা পর্যন্ত একটুখানি লাইন আছে।